দেশ ডেমোক্রেটিক কান্ট্রি যার যেখানে ইচ্ছা যে দলে ইচ্ছা যেখানে ইচ্ছা বিচরণ করতে পারে কোনো দলে যেতে পারে কনটেস্ট করতে পারে সেটা তারই একান্ত ব্যক্তিগত ব্যাপার তবে অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের সম্পর্কে বাংলার মানুষের যে ধারণা আছে উনি যদি কোনো একটা নির্দিষ্ট দলেরই পারফরমেন্স করে সেই যে ওনার প্রতি আস্থা বিশ্বাস ভরসা যে ভালোবাসা তৈরি হয়েছিল। সেটাতে নিশ্চিতভাবে ছুডালও ধাক্কা খাবে যে কোনো রাজনৈতিক দলের হই উনি কন্টেস্ট করুক বা যোগদান করুক না কেন আমরা চাইবো এনাদের মতো ব্যক্তিত্ব যারা আছেন নিরপেক্ষতা থেকে আমাদেরকে বেশি বেশি যে আমরা রাজনীতির লড়াই করছি আর আমাদেরকে উৎসাহিত করুক কারণ আমরা বিভিন্ন সময় বলেছিলাম আজও বলছি পশ্চিমবাংলার মানুষজন কোটের প্রতি সাধারণ মানুষের কোটের প্রতি একটা দৃষ্টিভঙ্গি ক্রমশ পিছিয়ে যাচ্ছিল সর্বপ্রথম অভিষেকবাবুর আপনার অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের যে দৃঢ়তার সাথে যেভাবে এই চাকরি চুরিকে ধরেছিল মানুষের নজর কিন্তু কোর্টের দিকে ফিরেছে এখন কথাই কথায় আমরাও বলতে সাহস পাচ্ছি এবং আমাদের যারা জনগণ আছেন তারাও সাহস পাচ্ছে যে দিনের শেষে আমাদের বিচার পেতে গেলে কোর্টেরই দ্বারস্থ হব সেটা যাতে বজায় থাকে প্রত্যেকেরই দেখার দরকার যাইমোনার বা লোকসভা কেন্দ্রে যারা তৃণমূলের ছোট বা মাঝারি বা ব্লক স্তরের বা জেলা স্তরের নেতৃত্ব তারা যারা যে তারা সাংসদকে পাঁচ লক্ষ ভোটে এই দু হাজার চব্বিশে যেতে হবে এই নিয়ে সাংসদের কাছ থেকে বড় পাওয়ার পাওয়ার জন্য এরা অনেক কিছু বলছে গণতন্ত্র শেষ কথা বলবে দেখুন গত বছরে অর্থাৎ বিগত নির্বাচনে দু হাজার একুশ নির্বাচনে আমার কাছে ডেটা আছে কোন বুথে কীভাবে ছাপ্পা হয়েছিল প্রায় পাঁচশো নব্বইটি বুথে যেখানে বিরোধীরা তিনটে চারটে দুটো একটা শূন্য ভোট পেয়েছে সেখানে সাতশো সাড়ে ছশো সাড়ে নশো ভোট পেয়েছিল সেই সমস্ত বুথগুলোকে আমরা কিন্তু ভালো করে নজরে রেখেছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে ওই বুথগুলো সম্পর্কে ভালোভাবে দেব ওই যে ছাপ্পা মারাটা না চিরতরের জন্য এখান থেকে বন্ধ করে দেবো পাঁচ লক্ষ ভোটে জিতবে না এখান থেকে পরাজিত হয়ে কালীঘাটে যাবে সময় কথা বলবে দেখুন আমি আমার অবস্থান ইতিপূর্বে বলে দিয়েছি শুধু দলের অনুমোদনের অপেক্ষায় আছি দল অনুমোদন দিলে তো আজকেই বলে দিতাম যে আমি দাঁড়াচ্ছি কিন্তু এটা তখন একটা দল আমাদের দলে একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট এ ধরনের ব্যাপার নয় ডেমোক্রেসি আছে রাজ্য কমিটি আলোচনা চলছে পক্ষে বিপক্ষে মত দিচ্ছে দাঁড়ালে লাভ কি না দাঁড়ানোর পক্ষেও মত দিচ্ছে আশা করছি আমি কনভিন্স করাবো আমি আমার প্রথম দিনে যেটা বলেছি এখন আমি আশাবাদী আমার দল অনুমোদন দিলে আমি এখানে কন্টেস্ট করব গোটা রাজ্যে কটা আসন দিচ্ছেন আপনারা দেখুন আমাদের দল 42 টা জায়গায় আসন দেওয়ার মতো জায়গায় নাই তবে ভালো সংখ্যায় আমরা সিট দেব আমাদের সেই জায়গাগুলোতে আমরা খুব তাড়াতাড়ি দুই এক দিনের মধ্যে অবজারভার আমরা ডিক্লেয়ার করে দেব তারপরে পরে আমরা প্রার্থী ডিক্লেয়ার করব আর ডায়মন্ড হবার লোকসভা কেন্দ্রে আপনাদের সংগঠন কি ঠিক সেই জায়গায় তৈরি হয়েছে যেখানে অভিষেকের সঙ্গে লড়াইটা সম্ভব যখন প্রশ্ন ধারণ করেছেন আমরা সেই সমস্ত জায়গাতেই প্রার্থী দেব যে সমস্ত জায়গাতে আমরা রীতিমতো গণতন্ত্রকে মান্যতা দিয়ে আমরা প্রধান দুই অপোজিশন বিজেপি এবং তৃণমূলের সমহরে লড়াই করতে পারবো শুধুমাত্র হাসির খোরাক হয়ে জামানত জব্দ হয়ে যাবে যেখানে আমাদের সংগঠন নয় সেখানে আমরা প্রার্থী দেবো না তৃণমূলের নেতা মন্ত্রীর দুর্নীতির কারণে কেন্দ্র একশো দিন এবং আবাস যোজনার টাকা দিচ্ছে সেই জায়গায় দেখছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জনসাধারণের ট্যাক্সের পয়সায় তাদেরকে পয়সা জনসাধারণের সেই একশো দিনের টাকা দিচ্ছে সে কথাই বলছিলাম তিন হাজার সাতশো কোটি টাকা খরচ করে একশো দিনের কাজের টাকা নাকি বকেয়া মিটাতে চাইছে রাজ্য সরকার যে টাকাটা সমস্ত রাজ্যবাসীর টাকা রাজ্যবাসীর ট্যাক্সের টাকা কিন্তু স্বল্প কিছু টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে না আর্টিকেল ওয়ান থার্টি ওয়ানকে সামনে রেখে কারণ এরা তৃণমূল কংগ্রেস এত দুর্নীতি করেছে যদি সুপ্রিম কোর্টে যায় রা কেন্দ্রের বঞ্চনাকে সামনে রেখে তাহলে তৃণমূলের বড় বড় নেতাদের আবার জেলে থাকতে হবে এই নেতাদের বাঁচানোর জন্য রাজ্যের প্রশাগরের অবস্থা খারাপ তারপরেও তিন হাজার সাতশো কোটি টাকা এইভাবে খরচ করছে সন্দেশকালীন মা বোনেরা যারা আন্দোলন করেছিল তৃণমূলের এই শাহজাহ শিখুদ্রাজের বিরুদ্ধে মা বোনেরা বলছে যে নসাদ সিদ্দিকি সাহেব আসছে না কেন কবে আসবে আমরা এখানে মাইনরিটি ভোট কম আছে সেই জন্য কি এখানে আসছি মাইনরিটি মেজোরিটির কথা আমার কোনো মা বোনি বলবে না এটা আপনাদের দ্বারা বা আপনাদেরকে যারা বলেছে তারা তৃণমূলী হতে পারে সত্যিকারের এর ওখানে আমার আদিবাসী যে মা আছে যে অত্যাচারিত মা যে নিপীড়িত দলিত মা যে নিপীড়িত সংখ্যালঘু মা সে জানে তার সন্তান অস্বাস্থ্য এখানে দিয়ে চেয়েছিল তাকে আট ঘন্টা জেলের মধ্যে আটকে রেখেছিল তার প্রতিনিধিকে পাঠিয়েছিল সে নানান জটিলতার মধ্যে তাকে আটকে রেখেছে তার সন্তান তার কাছে যাবে সে মা আবার ভালো করেই জানে এবার তৃণমূলীরা আমাকে বুমেরাং করার জন্য অনেক কিছু বলে তৃণমূলীদের জবাব দিয়ে আমি প্রয়োজন করতাম না নয় অনেক আমার কাছে অনেক লিখে আমার কাছে অনেক এসেছে কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাকে সাথে সাথে এটাও বলেছে আমাদেরকে নিরাপত্তা দিতে হবে তারা মুখ খুলতে প্রস্তুত আছে ওখানকার বাচ্চারা স্কুল যেতে ভয় পাচ্ছে মহিলা বাচ্চা শিশুগুলো মানে শিশুদের ক্লাস টেন ইলেভেনে যারা পড়ে তাদের সাথে অন্যায় হয়েছে তাদের শিকার হচ্ছে তারা ভয় স্কুলে যেতে পারছে না কিন্তু তাদেরকে আমি নিরাপত্তা দিতে পারছি না বলে তাদেরকে আমি তাদের পরিচয় বা পরিচয় তো ডিসক্লোজ করা যায় না তাদেরকে আমি আন্দোলন সংগঠিত করতে পারছি না আমি বেশ কিছু জোগাড় করছি যাতে ঐক্যবদ্ধভাবে হয়ে যারা এই যারা নরক খাদক যারা আছে যারা মানুষ রয়ে যারা পশুর থেকে নিকৃষ্ট তাদের ভিতরে আমরা লড়াইয়ে থাকবো